হ্যালো, আসসালামু আলাইকুম ভাইয়া, সেকেন্ড টাইম থাকবে কিনা জাহাঙ্গীরনগরে এটা একটু বলেন। তো তোমাদের অনেক বেশি কোশ্চেন পেয়েছি যে হচ্ছে ভাইয়া জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তো অনেক বেশি সুন্দর একটা ইউনিভার্সিটি, তো এখানে কি সেকেন্ড টাইম থাকবে কিনা, তো সেকেন্ড টাইম থাকলে নাম্বার কাটবে কিনা কিন্তু, এবং সেকেন্ড টাইম পরীক্ষা কারা দিতে পারবে, সেকেন্ড টাইম পরীক্ষা কবে নাগাদ হবে, ঠিক আছে। এই চারটা কোশ্চেন হচ্ছে তোমরা করছো, এই চারটা কোশ্চেনের আমি অ্যান্সার দিয়ে দিব, ঠিক আছে। তোমরা হচ্ছে প্রথমে ভিডিওটিতে লাইক করে দাও, ঠিক আছে, এবং সাথেই থাকো, ভিডিওটি সম্পূর্ণ দেখো, তাহলে পুরো বুঝে ফেলবে। আর একটা কথা বলে রাখি, আমি নিজেও সেকেন্ড টাইমার ছিলাম, তো তোমাদের হেল্প করবোই করবো ইনশাল্লাহ, তোমরা চান্স পাবেই জাহাঙ্গীরনগরে। তো let's start the video. তো প্রথম কোশ্চেনটা তোমাদের যে ভাইয়া জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি তো সেকেন্ড টাইম থাকবে কিনা। তো জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিন্তু অনেক সুন্দর একটা ইউনিভার্সিটি, তো এটা তোমাদের সবার টার্গেট থাকে যে ভাইয়া জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যদি পড়তে পারতাম এটা অনেক ভালো হতো আমাদের জন্য, কারণ এটা অনেক বেশি সুন্দর একটা ইউনিভার্সিটি, ঠিক আছে। এবং এখন তো বসন্ত চলতেছে, এই বসন্ততে জাভানিকা ফুলে জাহাঙ্গীরনগর কিন্তু ছেয়ে গেছে, একদম অমায়িক সুন্দর লাগতেছে, ঠিক আছে। জাহাঙ্গীরনগর তোমাদের কিছু পিকচার একটু দেখে নাও, ঠিক আছে। এই দেখো কত সুন্দর, কত অমায়িক, ঠিক আছে, ভাষায় প্রকাশ করার মতো না, এত সুন্দর লাগতেছে এখন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি। তো বুঝতেই পারতেছো এখানে সবার পড়ার স্বপ্ন থাকে। তো আমার নিজেরও এক টাইমে স্বপ্ন ছিল যে যদি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে চান্স পেতে পারতাম লাইফটা আমার সেট হয়ে যেত, ঠিক আছে। তো এই টার্গেট নিয়েই জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে পড়ার টার্গেট নিয়েই কিন্তু আমি পড়াশোনা শুরু করি। সেকেন্ড টাইম ইউনিভার্সিটি একটাই টার্গেট আমি মেইনলি করি, সেটা জাহাঙ্গীরনগর, এবং সেকেন্ড টার্গেটে রাখি বিওপি, ঠিক আছে। কারণ যদি পা ফসকে যায় তাহলে যাতে তরিতে একটা না একটা আটকেই যায়, তো এই উদ্দেশ্যে আর কি লেখাপড়া শুরু করি। এবং সেকেন্ড টাইম প্রিপারেশনটা আমিও এরকম প্রায় 7-8 মাস আগে থেকেই নেওয়া শুরু করি, যদিও এখনও তোমাদের প্রায় 10 মাস আছে, কারণ যদি ফেব্রুয়ারিতে ধরি আমরা তাহলে 10 মাস পাচ্ছ, কিন্তু 7-8 মাস 6 মাসে যদি পাও সেটাও কিন্তু এনাফ থাকে। তো এখনও তোমরা প্রিপারেশন অনেক সুন্দরভাবে নিতে পারবা। এবং কথা হচ্ছে সেকেন্ড টাইম থাকতেছে কিনা, উত্তর হচ্ছে হ্যাঁ, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে সেকেন্ড টাইম থাকতেছে, ঠিক আছে। সেকেন্ড টাইম থাকবে না, যারা বলতেছে তাদের কথা বিশ্বাস করো না, প্রতি বছরই, ঠিক আছে। এমনকি আমি সেই 2017-18-র দিকে তোমার পরীক্ষা দিয়েছিলাম, সেই বছরও এরকম গুজব ছড়িয়েছিল যে জাহাঙ্গীরনগরে নাকি সেকেন্ড টাইম থাকবে না, কিন্তু এটা কিন্তু পরিপূর্ণ একটা মিথ্যা কথা। তো জাহাঙ্গীরনগরে কিন্তু সেকেন্ড টাইম থাকবে, তো এটা নিয়ে তোমাদের কোনো টেনশনই করতে হবে না। তো জাহাঙ্গীরনগরে সেকেন্ড টাইম থাকতেছে। তারপর হচ্ছে তোমাদের দ্বিতীয় কোশ্চেন যে ভাইয়া জাহাঙ্গীরনগর যে সেকেন্ড টাইম থাকবে, তো এখানে কি আমাদের কোনো মার্কস কাটবে, যেমন অন্যান্য ভার্সিটিতে কাটে, যেমন চট্টগ্রামে কাটে, মেডিকেলে যদি পরীক্ষা দাও সেখানে কিন্তু কাটে মার্কস, তো তোমাদের কি মার্কস কাটবে?
তো উত্তর হচ্ছে কিন্তু না, জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কোনো মার্কস তোমার কাটবে না। এটা একটা অনেক বড় একটা বেনিফিট তোমাদের জন্য হতে যাচ্ছে। জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে কিন্তু এক নম্বরও কাটবে না, এটা একটা অনেক বড় একটা ব্যাপার। তো উত্তর নিশ্চয়ই পেয়ে গেছে যে সেকেন্ড টাইমে মার্কস জাহাঙ্গীরনগরে এক নাম্বারও কিন্তু কাটবে না। তো এটা কিন্তু অনেক বড় একটা বেনিফিট, ঠিক আছে? তো এইখানে তোমরা প্রিপারেশনটা খুব ভালোভাবে নিতে পারো, তাহলে তোমাদের লাইফটা কিন্তু অনেক বড় সেট হয়ে যাবে। এবং জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিন্তু বাংলাদেশের সেরা ইউনিভার্সিটি, ঠিক আছে? অনেকে ঢাকা ইউনিভার্সিটির পড়া রাখে, কিন্তু আমি বলবো যে ঢাকা ইউনিভার্সিটিরও আগে, কারণ জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি যদি তুমি হিস্ট্রি জানো তাহলে বুঝতে পারবে, ঠিক আছে? এটা নিয়ে আমি ডিটেইলেও আরও অন্যান্য ভিডিও আছে আমার চ্যানেলে, তো সেটা তোমরা দেখতে পারো। তো এরপরে তোমাদের আরেকটা 3 নম্বর কোশ্চেন যে ভাই কারা আসলে পরীক্ষাটা দিতে পারবে সেকেন্ড টাইম হিসাবে, ঠিক আছে? সেকেন্ড টাইমার আসলে কারা? তো সেকেন্ড টাইমার কারা তাদের জন্য আমি বলে দিই, সেটা হচ্ছে যারা 2022 সালে এসএসসি দিয়েছে এবং 2024 সালে এইচএসসি দিয়েছে, ঠিক আছে? 2022-এ এসএসসি এবং 2024-এ এইচএসসি, তারা হচ্ছে শুধুমাত্র সেকেন্ড টাইমার হিসাবে কাউন্ট হবে কিন্তু। এবং তোমরা কিন্তু অনেক ভালোভাবে প্রিপারেশন নিলে চান্সটা পেয়ে যাবে। এবং লাস্ট কোশ্চেন যে কবে নাগাদ হতে পারে তোমাদের পরীক্ষা, ঠিক আছে? তো আমরা জানি জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি কিন্তু একটা প্যাটার্ন ফলো করে, যেমন 2023 সালে পরীক্ষা হয়েছিল ফেব্রুয়ারি মাসে, 2024 সালে পরীক্ষা হয়েছিল ফেব্রুয়ারি মাসে। তো আমরা আশা করতেছি 2025-এর যে পরীক্ষা, ঠিক আছে, সেটাও কিন্তু হয়েছে ফেব্রুয়ারি মাসে, ঠিক আছে? মানে আমি বলতেছিলাম 23-24 সেশনও ফেব্রুয়ারি মাসে হয়েছে, 24-25 সেশনও হয়েছে কত ফেব্রুয়ারি মাসে। তাহলে যারা এখন এই বছর যারা এসএসসি দিচ্ছ, ঠিক আছে, এবং যারা গত বছর দিয়েছে অলরেডি সেকেন্ড টাইমার, মানে 24-25 সেশন, ঠিক আছে, 24-25 সেশন এবং 25-26 সেশন, ঠিক আছে, মানে 26 সালের ফেব্রুয়ারিতে হবে আমরা আশা করতেছি। তো এখন কিন্তু সময় প্রায় 10 মান্থস আছে, ঠিক আছে? তোমরা কোনো ভার্সিটি, পাবলিক, প্রাইভেট বা জাতীয় বিশ্ববিদ্যালয়, ন্যাশনাল বা যে কোনো জায়গায় যদি পড়তেও থাকো বা আইএলটিএস দিয়ে বিদেশ যাবা, তার পাশাপাশি কিন্তু জাহাঙ্গীরনগর প্রিপারেশনটা নিতে পারো, অনেক বেস্ট হবে, বেস্ট, ঠিক আছে? জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটি একদম ইজিলি তোমরা চান্সটা পাবা, ঠিক আছে? আর এটার জন্য তোমরা অনেক চাচ্ছিলে যে ভাইয়া আপনার থেকে তো অনেক বেশি স্টুডেন্ট টিকে, আপনি নিজেও ফিফথ হয়েছিলেন জাহাঙ্গীরনগর ইউনিভার্সিটিতে, ঠিক আছে? তো আমরাও চাই যে ভাইয়া আমরা বিভাগ পরিবর্তন অনেকে করতে যাচ্ছ যে ভাইয়া সায়েন্স থেকে কঠিন হয়, কারণ আমিও কিন্তু সায়েন্সে ছিলাম, ঠিক আছে, মেডিকেল প্রিপারেশন নিচ্ছিলাম, কিন্তু পরের বছর কিন্তু ভাবছি যে যেভাবেই হোক চান্সটা করে নিই, ইজিলি চান্স, যে সায়েন্স থেকে আর্টসে যাই একদম ইজি হয়। সেটা হচ্ছে তোমার বি ইউনিট, সি ইউনিট, এই ইউনিটগুলোতে কিন্তু ইজিলি তোমরা চান্সটা করে নিতে পারবে। তারপর এফ ইউনিট, ই ইউনিটও আছে, যেটা হচ্ছে কমার্সের ইউনিট, তো এগুলো কিন্তু তোমরা খুবই ইজিলি অ্যাভেল করে নিতে পারবে, ঠিক আছে? এখানে তোমরা খুব সুন্দরভাবে চান্সটা পেতে পারবে, ঠিক আছে? আরও বিস্তারিত জানতে তোমরা আমাকে হোয়াটসঅ্যাপে মেসেজ দিও 01635378454 এই নাম্বারে।
ঠিক আছে? এখানে তোমাদের ফিটা বলে রাখি, ফিটা একদমই হচ্ছে তোমাদের কম টাকা রাখা হচ্ছে এখন, ঠিক আছে? 3000 টাকা ডিসকাউন্ট, ঠিক আছে? 10,000 টাকার কোর্স হচ্ছে তোমরা মাত্র 7000 টাকায় পাচ্ছ। তো দ্রুত অ্যাডমিট হয়ে যাও, টানা 10 মাস তোমরা ক্লাস করতে পারবে, ঠিক আছে? মাসে 1000 টাকাও কিন্তু পড়তেছে না। তো এখানে তোমাদের অনেক বেশি লাভ হবে। আর আমার ক্লাসগুলো অন্য লেভেলে থাকে, সব ক্লাস হয় জুমে, ঠিক আছে? তারপর তোমরা ইংলিশগুলো যেগুলোভাবে নিব, গ্রামার এবং হচ্ছে যে ভোকাবুলারি পার্টস, বিশেষ করে ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, তোমরা এইভাবে জীবনে পড়ো নেই, তোমাদের মানে মুখস্থ করতে হবে না। তোমরা ভাবো যে আই ভাই কিভাবে মুখস্থ করি ফ্রেজ অ্যান্ড ইডিয়মস, মুখস্থ করার প্রয়োজন নাই তো, এই এমনভাবে শিখিয়ে দিব, ঠিক আছে? তোমরা জাস্ট পাগল হয়ে যাবে। তারপর যে সাহিত্য আছে, বাংলা সাহিত্য, ইংরেজি সাহিত্য, এগুলো তোমাদের মাথা ঘুরে, আই ভাই রবীন্দ্রনাথ অমুক তমুক, কাজী নজরুল ইসলাম কেমনে কি, ঠিক আছে? সব এত ইজিলি পড়াই দিব যে তোমাদের কাছে সব দুধ ভাত লাগবে, ঠিক আছে? আর যাদের হচ্ছে বি ইউনিট টার্গেট, তাদের আবার ম্যাথ তো iq করাইতে হবে, ঠিক আছে? সেটার জন্য আবার এক্সট্রা টাকা লাগবে না, এটার মধ্যেই হয়ে যাবে, ঠিক আছে? এক্সট্রা ক্লাস নিয়ে দিব এবং এখান থেকে যা যা করাই দিব ম্যাথ 100% কমন পড়বে। আমার নিজেরই 25টা কমন পড়ছিল, ঠিক আছে? আমার টাইমে অবশ্য 15 15 30টা ছিল, 25টা আমার স্টুডেন্টের কমন পড়ছিল যে বর্তমানে জাহাঙ্গীরনগরে চান্স পেয়ে আছে। এরকম হাজার হাজার স্টুডেন্ট চান্স পায়, আমি কিন্তু এত পোস্ট করি না, ঠিক আছে? জাস্ট তোমরা ফলো করবা, বুঝবা, ঠিক আছে? king fahim ভাইকে ভালোবাসবা, দেখবে চান্সটা হবেই, ঠিক আছে? এই বছর টার্গেট নিয়েছি সবচেয়ে বেশি স্টুডেন্ট পড়াবো এবং সবচেয়ে বেশি স্টুডেন্ট চান্স পাবো, ঠিক আছে? আর 3000 টাকা ডিসকাউন্ট কিন্তু প্রথম 50 জনের জন্য, 50 জন পার হয়ে গেলে কিন্তু আর 3000 টাকা ডিসকাউন্ট পাবো না, তখন 10,000 টাকা কিন্তু দিতে হবে। তো দ্রুত অ্যাডমিট হয়ে যাও। বাংলা, ইংরেজি, gk তিনটা সাবজেক্ট তো আছেই। এরপর যাদের iq লাগবে, ম্যাথ লাগবে, সেটাও করাই দিব। শুধু জাহাঙ্গীরনগর না, বিইউপিও কভার হবে। বিইউপি আর জাহাঙ্গীরনগরের মেইন ফোকাস থাকবে আমাদের। এছাড়াও রাজশাহী বলো, চট্টগ্রাম বলো, ঠিক আছে, খুলনা বলো, সব কাভার হয়ে যাবে ইনশাল্লাহ। সেকেন্ড টাইম তোমার হবেই চান্স, ঠিক আছে? আর কি কি ভিডিও চাও সেকেন্ড টাইম নিয়ে, কোন ভার্সিটি নিয়ে বা কি নিয়ে ভিডিও চাও কমেন্টে জানাও। তোমাদের জন্য এই king fahim দিল উজাড় করে দিবে এবং চান্স তোমাদের হবেই ইনশাল্লাহ। তো দ্রুত আমার সাথে যোগাযোগ করো, 01635378454 এই নাম্বারে হোয়াটসঅ্যাপ করো, ঠিক আছে? তাহলেই তোমরা অ্যাডমিট হয়ে যেতে পারবে। এই মে মাস থেকে ইনশাল্লাহ ক্লাসটা শুরু করে দেব। সবাইকে আমার ভালোবাসা রইল। আসসালামু আলাইকুম, লাভ you all. দেখা হবে ক্লাসে, ঠিক আছে, তোমাদের সাথে।